ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার ১ নং ওয়ার্ডে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে দলের কেন্দ্র ঘোষিত নতুন সদস্য সংগ্রহ, নবায়ন ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে পৌরসভার সরকারহাট বাজারে আয়োজিত কর্মী সমাবেশ জনসভায় পরিণত হয়। সন্ধ্যার পর থেকেই খণ্ড খণ্ড মিছিল সহকারে দলীয় নেতাকর্মীরা সমাবেশ স্থলে যোগ দেন। সভা শুরুর আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় সরকারহাট বাজারের চারপাশ।
নাজিরহাট পৌরসভা ১ নম্বর ওয়ার্ডে।
সমাবেশে বক্তারা বলেন, আগামী নির্বাচন নিয়ে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। পিআর পদ্ধতিতে ভোট দাবি করে নির্বাচন বানচালের নতুন চক্রান্ত হচ্ছে।
অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচন পিছানোর জন্য। আপনারা যে কর্মসূচি দিয়েছেন, এই কর্মসূচির জবাব রাজপথে জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন নিয়ে আপনাদের রাজপথে দেবে।
এক সময়ের জোটসঙ্গী জামায়াতকে রাজনৈতিক প্রতিপক্ষ আখ্যা দিয়ে বক্তারা বলেন,
ওনারা পিআর পদ্ধতির ছাড়া নির্বাচনে আসবে না বলে আমাদের সাথে যেই প্রতারণা করে যাচ্ছে, আপনারা জানেন, আমাদেরকে মাঠে আন্দোলন সংগ্রামে রেখে ওনারা তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
সমাবেশে তৃণমূলের পক্ষ থেকে সরওয়ার আলমগীরকে চট্টগ্রাম ২ ফটিকছড়ি সংসদীয় আসনে প্রার্থী করার জোর দাবি জানিয়ে বক্তারা বলেন,
মানুষের ভালোবাসা নিয়ে আগামী নির্বাচনে যেতে যেভাবে হোক আমরা ধানের শীষের প্রার্থীকে জয় করতে পারি, যে জনসমুদ্র, এভাবে জনসমুদ্রে আপনারা এগিয়ে এসে সরওয়ার আলমগীর সাহেবের হাতকে যদি আপনারা শক্তিশালী করেন।
আমাদের সামনে উপস্থিত
সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীর। নাজিরহাট পৌর বিএনপির সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান এস.এম. শফিউল আলমের সভাপতিত্বে যুবদল নেতা আমানুল্লাহর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, বাবু মিহির চক্রবর্তী, মনসুর আলম চৌধুরী, হাফেজ জয়নাল আবেদিন, নাসির উদ্দিন চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদ, খালেদ মাহমুদ বাবুল, নুরুল ইসলাম মেম্বার, নাজিমুদ্দিন বাচ্চু, আবু আজম তালুকদার, শাহরিয়ার চৌধুরী, জামাল খান, আহমদ রশিদ চৌধুরী, গাজী আমানুল্লাহ, ডাক্তার মোহাম্মদ বেলাল উদ্দিন মেম্বার, সলিমা আক্তার শিউলি, রেজিয়া বেগম, রহিমা বেগম, সাইফুল হায়দার রাসেল, মুজাহারুল ইকবাল লাবলু, কামরুল অপু, তারেকুল ইসলাম ও মহিনুদ্দিন।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কামরুল, আতাউল্লাহ, বাদশা, ইয়াসিন, কুদ্দুস, বাপ্পা, মাসুদ, ইকবাল সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, উলামা দল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। এতে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে শিল্পপতি সরওয়ার আলমগীর বলেন,
কোন সে মার্কা? চরমোনাইয়ের পীর সাহেব আমি দেখলাম, ওরা নাকি গত এক বছরে 17 বছরের বিষ দেখেছেন গত এক বছরে। আপনারা কথায় কথায় বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্ত্রাস করছে 5ই অগাস্টের পর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 18টি বছর আওয়ামী ফ্যাসিস্টের অত্যাচারে নির্যাতিত হয়ে বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ধানের শীষের জোয়ার উঠেছে। এই জোয়ার রুকিবার সাধ্য কারো নাই। গত 5ই অগাস্টের পর বাংলাদেশে যারা চাঁদাবাজি করছেন, এখনো করতেছেন, তাদের চাঁদাবাজি, তাদের দখলদারিত্ব, তাদের অন্যায় অত্যাচার ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ তারেক রহমানের প্রধানমন্ত্রী। গত এক বছরে যত রকম সন্ত্রাস, যত রকম চাঁদাবাজি, যত রকম অন্যায় অত্যাচারের মধ্যে আছে, সেই একটি মাত্র রাজনৈতিক দল জামাত ইসলাম। জামাত ইসলাম সন্ত্রাস চাঁদাবাজের দায়িত্ব এড়াইতে পারে না। চরমোনাইয়ের পীর সাহেবকে বলি, এখান থেকে, সুপারহাট থেকে বলি, আপনি নিজে জামাত ইসলামকে কাফের ডেকেছেন। হ্যাঁ, ঠিক না? জামাত ইসলামও আপনাকে কাফের ডেকেছে। আপনি আওয়ামী লীগের সাথে মিলে 300 আসনে প্রার্থী দিয়েছেন। শেখ হাসিনাকে উপাধি দিয়েছে কি জানেন? সাহাবায়ে কেরাম থেকেও বড়। নাউজুবিল্লাহ মিন যালিক। এমন একজন ব্যক্তি এখন বিএনপির বিরুদ্ধে লাগছে। আজকে এটা দেখে সেজন্য বলছি, যদি গত এক বছরের পরিসংখ্যান দেখা যায়, 5ই অগস্টের পর সর্বোচ্চ চাঁদাবাজিতে লিপ্ত তারা। কারা? কারা? এই চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দেওয়ার এখন এই সময়।
ফটিকছড়ি তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছে, তাদের থেকে খোঁজ নিয়ে আপনি ফটিকছড়ি 2 আসনে কাকে নির্বাচিত হওয়ার জন্য মনোনয়ন দেবেন, এইটা যদি না করেন, আপনি অনেক বড় ধরনের ভুল করবেন। কারণ আজকে 17 বছর পর্যন্ত আমরা যার নেতৃত্বে আমরা এই ফটিকছড়ির মধ্যে আছি, উনি আর কেউ না, সালাউদ্দিন খাজা চৌধুরীকে আপনারা যেভাবে ভোট দিয়েছেন, এইভাবে আপনারা ইনশাআল্লাহ আগামীতে সরওয়ার আলমগীর ভাইকে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
কোন আওয়ামী লীগের নেতা এখানে বসে আমাদেরকে মামলা দিয়েছে, আমরা সব কিছু দেখেছি এবং শুনেছি, আমাদের কাছে রেকর্ড আছে, আপনারা কারা কারা আমাদেরকে মামলা দিয়েছেন। আপনারা কেউ মনে করবেন না আমরা আপনাদেরকে ভুলে গেছি, আপনাদের কথা আমাদের যথেষ্ট মনে আছে। আপনারা এত আবার পারবেন না। আমরা দেখতেছি বাজারের দক্ষিণ পাশে গিয়ে আপনারা বৈঠক করতেছেন, কিভাবে আমাদেরকে প্রতিহত করবেন, আপনারা সেভাবে বৈঠক করতেছেন, আমরা দেখতেছি। মনে রাখবেন বন্ধুগণ, আমরা আপনাদেরকে ওইটা মনে করবেন না কিছু করতেছি না, সেটা বলবেন না। আমাদের মনে আছে 13 সালের কথা, আমাদের মনে আছে 18 সালের কথা। আপনাদেরকে আমি বলেছিলাম একবার এই খাম্বার সাথে বাঁধবো, আপনারা আমাদেরকে যারা ভোট করে দিয়েছেন, আপনারা সেটা মনে রাখবেন।